কাইন্দোনা কাইন্দোনা সালমান রে, ও সালমান, কাইন্দো না আর তুমি রে, ও আনিস রে। তোমার টিভি চিনল না তোমারে। ও সালমান, কিতা করলায় সারা জীবন আমার সালমান রে। কাইন্দো না, কাইন্দো না আনিস রে। ও আনিস, সারা জীবন কিতা করলায় তুমি, তোমারে আইনেও চিনল না রে। গরুর রশি হাতে রে, ও আনিস, কিলা মাইলো তোমারে আমার আনিস, আনিস রে। অত সুন্দর দাড়ি আছলো রে, ও দরবেশ, কিলা কাটলে দাড়ি রে, বেইজ্জত, বেইজ্জত রে। চাইছলায় তোমরা নৌকা দি বাগতায় রে। ও ফাটাইন, কিলা নৌকা ডুবলো রে, আমার ফাটাইন, ফাটা রে।